বিসমিল্লাহির রহমানির রহিম। মধু, যার কথা পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। মধু আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন।
আমরা সরাসরি খামার থেকে মধু সংগ্রহ করে আপনাদের হাতে তুলে দিচ্ছি খাঁটি মানের এ গ্রেড মধু।
মধু শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা, সর্দি ইত্যাদি রোগ সহ আরও অনেক রোগের মহা ঔষধ। আমাদের নবী মধু খেতে বলেছেন, তবে মধু হওয়া চাই খাঁটি। আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি সরাসরি খামার থেকে উৎপাদনকৃত খাঁটি মানের বিশুদ্ধ মধু। আমাদের কাছে পাবেন সরিষা ফুলের মধু, কালোজিরা ফুলের মধু এবং লিচু ফুলের মধু, যা এক শতভাগ খাঁটি। আমাদের প্রোডাক্ট অনলাইনেও আমরা দিয়ে থাকি এবং সরাসরি যোগাযোগ করতে আমাদের কাছে আসতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মেসার্স সাদ স্টোর, হোটেল বিউটি সংলগ্ন মেইন রোড, নতুন বাজার, Parbatipur. Proprietor Mohammad Abdul Jabbar. Mobile zero one seven five one double two double zero five one. উল্লেখ্য, হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।